নারীদের যোনিপথে দুই আঙ্গুল ঢোকানো হয় এবং আঙুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় যোনিপথ কতটুকু টাইট, কতটুকু চাপা বা প্রশস্ত। এইভাবে যোনিপথের মুখ আটকে রাখে সহবাস করলে পর্দাটা এমনভাবে ফেটে যায়।
তো আপু, আপনি আমাদেরকে জানাবেন যে মেয়েদের কোন স্থানে ঢুকালে মেয়েরা সব থেকে বেশি মজা পায় এবং কতটুকু গভীর পর্যন্ত ঢুকালে মেয়েরা সব থেকে বেশি তৃপ্তি পায়, আর এমন কি খাবার যেটা খেলে একটা ছেলে টানা 3 ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারে, সেটাও আপনি আমাদেরকে জানাবেন। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আমরা এই ভিডিওতে জানবো কি এমন খাবার যেটা খেলে টানা 3 ঘন্টা পর্যন্ত সহবাস করা যায়। এমনকি যে কোনো মেয়ে, আপনার গার্লফ্রেন্ড হোক অথবা আপনার পছন্দের মেয়েটি হোক, বিয়ের আগে আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে, আপনাকে শারীরিক সম্পর্ক করতে দেবে। তো চলুন সেই সব কিছু আমরা জানবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, টেনে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। চলুন শুরু করা যাক।
একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেইটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল, এখনও কোথাও কোথাও আছে। এক নম্বর পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং। নারীদের যোনিপথে দুই আঙ্গুল ঢোকানো হয় এবং আঙুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় যোনিপথ কতটুকু টাইট, কতটুকু চাপা বা প্রশস্ত, দুই আঙ্গুল সহজে ঢুকে যাচ্ছে নাকি এক আঙ্গুল ঢুকছে ইত্যাদি। একজন নারী নিয়মিত সহবাস করেন কিনা তা এই পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন। সাধারণত রেপ কেসে এই পরীক্ষাটা করা হতো, এখনও কিছু কিছু জায়গায় করা হয়। 2 নম্বর হলো হাইমেন ইন্সপেকশন। এই ক্ষেত্রে চোখ দিয়ে দেখা হয়, আগেরটার মতো আঙুল ঢোকানো হয় না। মেয়েদের যোনিপথের হাইমেন, অনেকে এটাকে সতীচ্ছদ পর্দা নামে চেনেন, সেইটা পরীক্ষা করা হয়। হাইমেনে কোনো ছেঁড়া আছে কিনা, থাকলে কোথায় ছেঁড়া, হাইমেনের আকার কেমন, মুখ কতটুকু বড়, এইসব দেখে বোঝার চেষ্টা করা হয় মেয়েটি আগে কখনো সহবাস করেছিল কিনা। 3 নাম্বারটা হলো প্রথম সহবাসে রক্তপাত। অনেকের ধারণা যে নারী কুমারী হলে সহবাসে রক্তপাত হবে, সেজন্য বাসরাতে অনেকে সাদা চাদর বিছিয়ে দেন যাতে রক্তের দাগ ভালোভাবে বোঝা যায়, বউ কুমারী কিনা সেই পরীক্ষাটা যাতে হয়ে যায়। এই যে তিনটা পদ্ধতি বললাম, এগুলো কতটুকু নির্ভরযোগ্য? আসলে কি এগুলো ব্যবহার করে বোঝা যায় একজন নারী কুমারী কিনা? এই পরীক্ষাগুলো নিয়ে সর্বশেষ মেডিকেল সায়েন্স কি বলে তা এখন বুঝিয়ে বলবো। প্রথমেই আসি 3 নম্বর উপায়ে, প্রথম সহবাসে রক্তপাত। 100 জন নারীর উপরে করা একটা গবেষণায় দেখা গেছে যে 44 জনেরই প্রথম সহবাসে রক্তপাত হয়নি। সংখ্যাটা কিন্তু কম না, প্রায় অর্ধেকের কাছাকাছি নারী প্রথম সহবাসে রক্তপাত হয়নি, এমনকি কোনো ব্যথাও হয়নি 32 জনের। এমন আরও গবেষণা আছে যাতে দেখা গেছে প্রথম সহবাসে সবার রক্তপাত হয় না। রক্তপাত হওয়া এবং না হওয়া দুইটাই স্বাভাবিক। কারো কারো ক্ষেত্রে যোনিপথ পিচ্ছিল না হওয়ার কারণে বা জোর করে পুরুষাঙ্গ ঢোকানোর কারণে যোনিপথের দেয়াল ছিঁড়ে যায়, ফলে রক্তপাত হয়। এরপর আসি 2 নম্বর উপায়, হাইমেন ইন্সপেকশন বা সতীচ্ছদ পর্দা দেখে বোঝা যায় কিনা নারী কুমারী। এটার ব্যাপারে হয়তো অনেকেই শুনেছেন, সহবাস করলে মেয়েদের যোনিপথের পর্দা ফেটে যায়। আর